আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আমার ইউটিউব চ্যানেলে। একই আগস্ট থেকে একই সেপ্টেম্বর পর্যন্ত সাম্প্রতি সাধারণ জ্ঞান কমন তিরিশটি M C Q B C S primary bank, যার মধ্যে আপনারা কমন পাবেন। এসব প্রশ্নগুলো বেশি আছে, তো চলুন দেরি না করে শুরু করা যাক। এক নম্বরে আছে, নির্বাচন কমিশনের তথ্য মতে দেশে বর্তমান ভোটারের সংখ্যা কত? উত্তর ঘ, বারো কোটি একষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো জন। দুই নম্বরে আছে, আগামী সংসদ নির্বাচনে নির্ধারিত ভোট কেন্দ্রের সংখ্যা কত? উত্তর গ, পঁয়তাল্লিশ হাজার আটানব্বইটি। তিন নম্বর প্রশ্নে আছে, দেশের প্রথম নারী শিক্ষা সচিবের নাম কি? উত্তর ঘ, রেহেনা পারভিন। মাওলানা ভাসানী সেতু কোন জেলাকে সংযুক্ত করেছে? উত্তর ঘ, কুড়িগ্রাম ও গাইবান্ধা। পরবর্তী প্রশ্ন রয়েছে, দু হাজার পনেরো ষোলো অর্থ বছরের আয়ের লক্ষ্যমাত্রা কত ছিল? উত্তর ঘ, তেষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ডলার। সাত নম্বরে রয়েছে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পরিবর্তিত নাম কি? উত্তর ঘ, ঢাকা বাণিজ্য মেলা। পরবর্তী প্রশ্ন রয়েছে, বিজিবি ও বিএসএফ মহাপরিচালক পর্যায়ের সম্মেলন শুরু হয় পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ। সম্প্রতি আর্কটিক সাগরের বুকে বাংলাদেশের পতাকা উড়িয়েছে কে? উত্তর ঘ, আবদুল্লাহ আল মাহমুদ। কক্সবাজারের রোহিঙ্গা পরিস্থিতি বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করে? উত্তর ঘ, জাতিসংঘ, বাংলাদেশ ও কাতার। বারো নম্বরে রয়েছে, জাতিসংঘের মহাসচিব জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছে কোন বাংলাদেশি? উত্তর ক, ফারজানা ফারুক ঝুমু। তেরো নম্বরে রয়েছে, বিশ্বের প্রথম নারী আইস ব্রেকার ক্যাপ্টেনের নাম কি? উত্তর মারিনা স্তারোভয়তোভা, রাশিয়া। বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে গৃহীত নতুন পরিকল্পনার নাম কি? উত্তর ক, ব্যাংকক ভিশন দুই হাজার তিরিশ। পনেরো নম্বরে রয়েছে, বিদ্রোহীরা মিয়ানমার ঐতিহাসিক গোরটেক রেল ধ্বংস করে কবে? উত্তর চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। ষোলো নম্বরে রয়েছে, কোন দেশ বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে? উত্তর ঘ, মালয়েশিয়া। পরবর্তী প্রশ্ন রয়েছে, বাংলাদেশি রোগীদের জন্য চীনের করা ভিসার নাম কি? উত্তর ঘ, গ্রিন চ্যানেল। আঠারো নম্বর প্রশ্ন রয়েছে, সম্প্রতি আলোচিত হালাল কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? উত্তর উত্তর ঘ, বাংলাদেশ ও মালয়েশিয়া। উনিশ নম্বরে রয়েছে, বাংলাদেশি বংশোদ্ভূত কোন ব্যক্তি মার্কিন সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত হয়েছে? উত্তর খ, শরীফুল এম খান।
জাতীয় বন জরিপ দুই হাজার পঁচিশ অনুসারে দেশের মোট বনভূমির পরিমাণ কত? উত্তর গ, সতেরো লাখ চুরাশি হাজার হেক্টর। একুশ নম্বরে রয়েছে, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হচ্ছে ঘ, দ্বিতীয় নম্বরে রয়েছে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ায় প্রথম। বাইশ নম্বরে রয়েছে, জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ রেমিটেন্স প্রেরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর সৌদি আরব। দ্বিতীয় অবস্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। তেইশ নম্বর প্রশ্নে রয়েছে, রেমিটেন্স রেমিটেন্স আহরণের শীর্ষ জেলা কোনটি? উত্তর ঘ, ঢাকা। চব্বিশ নম্বরে রয়েছে, বাংলাদেশ নিওনেটাল ফোরামের তথ্যমতে দেশে মাতৃদুগ্ধ বঞ্চিত শিশুর হার কত? উত্তর পঁয়তাল্লিশ শতাংশ। পঁচিশ নং প্রশ্নে রয়েছে, সম্প্রতি জাতিসংঘের শান্তিরক্ষা পদক লাভ করে বাংলাদেশ পুলিশের কোন কন্টিনজেন্ট? উত্তর হলো ঘ, B A N F U one নারী কন্টিনজেন্ট। ছাব্বিশ নম্বরে রয়েছে, বুসান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল প্রবর্তিত নতুন পুরস্কারের নাম কি? উত্তর হচ্ছে ঘ, জুলাই মেমোরিয়াল প্রাইজ। সাতাশ নম্বর প্রশ্নে রয়েছে, আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? উত্তর ঘ, জ্যাক ডুকুসিক্স, ক্রোয়েশিয়া অধিনায়ক হিসাবে দায়িত্ব পালন করবেন। শুধু তাই না, তিনি মাত্র সতেরো বছর এক তিনশো একুশ দিন বয়সে অধিনায়ক পেয়েছেন, যেখানে নাগরিক হইতে আঠারো বছর বয়স প্রয়োজন, সেখানে মাত্র সতেরো বছরেই তিনি জাতীয় দলের অধিনায়ক। আঠাশ নম্বরে রয়েছে, P F A Young Player of the নির্বাচিত হয়েছেন মান মার্গান রাজাস। উনত্রিশ নম্বরে রয়েছে, নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ কবে শুরু হবে? উত্তর খ, তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ভারত ও শ্রীলঙ্কায়। এবং সর্বশেষ প্রশ্নে রয়েছে, টি টোয়েন্টি এশিয়া কাপ দুই হাজার পঁচিশ কবে ও কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ঘ, নয় থেকে আঠাইশ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে হবে।